মাত্র 20 মিনিটে কখনো বিরিয়ানি বানিয়েছেন? তাও আবার বিরিয়ানির চাল ছাড়া। আজকে একদম ঝরঝরা বিরিয়ানি বানাবো, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল।
এই
চাল দিয়ে খুব চটজলদি ঝরঝরা আজকে বিরিয়ানি রেসিপিটা বানাবো। আমি এখানে 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি একটু আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো, এতে করে চালটা বেশ ঝরঝরা হবে, চালের রাইসটা একটার সাথে আরেকটা লেগে থাকবে না। যতক্ষণ চালটা সোক করছে ততক্ষণ আমি একটু বিরিয়ানির মশলা বানিয়ে নেব। এর জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব ছিলে নিয়েছি। এখানে আমি রসুন দিয়েছি গোটা একখানা, আর দুখানা পেঁয়াজ, আর একটু লঙ্কা, 6খানা লঙ্কা দিয়েছি, আর আদা ফাইন পেস্ট বানিয়ে নেব। আর আমি এখানে প্রায় 500 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা উইথ বোন, আর সাইজটা একটু মিডিয়াম সাইজ। সেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে নুন একটু দিয়ে দিলাম। আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাকে দিয়ে আমি বেশ ভালো করে মেখে রেখে দেবো। আর এখানে প্রায় 500 গ্রাম চিকেনের জন্য প্রায় 4 চামচ পরিমাণ টক দই নিয়েছি।
আর
টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব।
টক
ওটা ফেটিয়ে একদম যখন মসৃণ হয়ে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে এটাকে প্রায় 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
এতে করে
মাংসের ফ্লেভারটা খুব ভালো আসবে আর মাংসটা কিন্তু খুবই সফট হবে। আর যতক্ষণ পর্যন্ত ম্যারিনেশনে রাখা যাবে ততক্ষণ পর্যন্ত মাংসের ফ্লেভারটা খুবই ভালো লাগে। যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে ভালো করে ধুয়ে ঝরিয়ে একদম একটুখানি জলটাকে টানিয়ে রাখতে হবে, যাতে করে চালের মধ্যে এক্সেস কোনো জল না থাকে। চিকেনটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢাকনা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এর মাঝে আমি ওভেন বসিয়ে দিয়েছি। ওভেনটাকে যখন একটু ভালো মতো গরম হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে তেলটাকে দিয়ে দেবো। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি। এখানে প্রায় 10-12 চামচের মতো রিফাইন তেল আছে। তারপরে তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে এরপর আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এর মধ্যে একটুখানি হলুদ দিচ্ছি, যাতে করে আলুর মধ্যে কালারটা বেশ ভালো মতো আসে। আলু ভাজার সময় আপনারা চেষ্টা করবেন একটুখানি ঢেকে ভাজতে, তাহলে আলুটা তাড়াতাড়ি ভালো মতো ভাজা হয়ে যাবে। আর যেহেতু চিকেন রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, এই জন্য ঢেকে ভাজলে খুব তাড়াতাড়ি এবং কুইকলি আলুটা ভাজা হয়ে যায়। আলুর মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সবগুলো ফোড়নে দিয়ে একটু ভালো মতো একটু ফ্রাই করে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ পরিমাণ আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু বিরিয়ানি মশলা, একদম 10 টাকার প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেটটা আমি অল্প একটু দিয়েছি, মানে অর্ধেক পরিমাণ দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
আগেই
বলেছি এটা আমি ইনস্ট্যান্ট তৈরি করছি, এজন্য আমি আর বেশি কিছু মশলা অ্যাড করব না। এই মশলাতেই আমি বিরিয়ানিটা তৈরি করব। এজন্য আমি এখন চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য।
ঠিক
10 মিনিট বাদে ঢাকনাটাকে খুলে আমি দেখব, দেখো কতটা চিকেনটা ভালো মতো একটু কুক হয়ে গেছে, কিন্তু জলটা এখনও রয়েছে। এই জন্য তাপটাকে বাড়িয়ে দিয়ে আমি জলটা একটু টেনে নেব।
এরপরে আমি চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে ফ্লেমটাকে কিন্তু হাই করে দিতে হবে। এই অবস্থায় চালটা আর মশলাগুলো সব একসাথে ভালো মতো ফ্রাই করে নেব, যাতে চালটা আর মাংসটা একসাথে ভাজা হয়ে যায় আর যে জলটা আছে সেই জলটাও যেন টেনে যায়। দেখো এইভাবে অনবরত নাড়তে হবে যাতে করে নিচটা লেগে না যায়। তারপরে যে আমি অল্প একটু মশলা বাঁচিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে বিরিয়ানি মশলা।
কিছুক্ষণ
বাদেই দেখবে জলটা একদমই টেনে গেছে, মানে এক ফোঁটাও জল নেই। তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা কিন্তু একদমই মেপে দিতে হবে যাতে করে এক্সেস জল না হয় আর একদমই কাদা কাদা না হয়।
এখানে
এখানে আমি 3 কাপ চালের জন্য আমি এখানে 5 কাপ একদম মেপে মেপে জল দেবো। 5 কাপের এক ফোঁটাও বেশি জল দেবো না। অবস্থায় ফ্লেমটাকে একদমই হাই করে দেবো যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটে আসছে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রাখবো। প্রথম অবস্থায় কিন্তু ফ্লেমটাকে হাই করতে হবে, আর যখন জলটা ফুটে আসবে তখন ফ্লেমটাকে একদমই মিডিয়াম করে দেবো। নুনটা কিন্তু আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপরে ঠিক 10 মিনিট বাদে ঢাকনা খুলে দেখুন একদমই জলটা টেনে গেছে। আর এই অবস্থায় একটুখানি ঘি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন এই অবস্থায় বেশি নাড়াচাড়া করা যাবে না। ঘি দেওয়ার পরে একটু সামান্য নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে একদম ফ্লেমটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য দমে রেখে 5 মিনিট বাদে দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একদমই একটার সাথে আরেকটা লেগে নেই আর খেতে কিন্তু একদম অসাধারণ।
দেবো।
হাতে যখন একদমই সময় থাকে না তখন আপনারা ঠিক এরকমভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দোকানের বিরিয়ানিকেও হার মানাবে।